Prime bank cricket club বনাম শেখ জামাল ধানমন্ডি ক্লাব, দুই দলের লড়াইয়ের দিনে লড়াইটা ছিল সাকিব আল হাসান আর তামিম ইকবালের মাঝেও। তবে দুই মহারথীকে ছাপিয়ে ম্যাচের নায়ক রেজাউর রহমান রাজা। অবিশ্বাস্য বোলিংয়ে ম্যাচের ভাগ্য গড়ে দিয়েছেন তিনি, সেই সাথে ঢাকা প্রিমিয়ার লিগের ইতিহাসে জায়গা করে নিয়েছেন। ঘরোয়া ক্রিকেট অনুসরণ করেন এমন যে কোনো ক্রিকেট ভক্তর কাছে এই পেসারের নামটা বেশ পরিচিত। ডিপিএলের পাশাপাশি প্রথম শ্রেণীর ক্রিকেট বা বাংলাদেশ প্রিমিয়ার লিগে নিজের প্রতিভার ছাপ রেখেছেন তিনি। তবে এবার যা করলেন সেটা অতীতের সবকিছুকেই ম্লান করে দিয়েছে। আর কোনো বাংলাদেশির কাছ থেকে যা দেখা যায়নি তাই দেখা গিয়েছে তার কাছ থেকে। এদিন শেখ জামালের বিপক্ষে ছয় দশমিক তিন ওভার হাত ঘুরিয়ে আট আটটি উইকেট শিকার করেছেন এই ডানহাতি। বিনিময়ে তাকে খরচ করতে হয়েছে স্রেফ তেইশ রান। লিস্ট এ ক্রিকেটের ইতিহাসে টাইগার বোলারদের মধ্যে এটি এখন সেরা বোলিং ফিগার। তার এমন টর্নেডো বোলিংয়ের সুবাদে স্বাভাবিকভাবেই বিশাল জয় পেয়েছে তামিমের প্রাইম ব্যাংক। কেবল বড় পরাজয় নয়, প্রতিপক্ষকে মাত্র একাত্তর রানে অল আউট করার মধ্য দিয়ে অনাকাঙ্ক্ষিত লজ্জাও উপহার দিয়েছে তারা। মৌসুমের শেষটা বোধহয় এর চেয়ে বেশি সুন্দর হতে পারত না। সবকিছুর মূলে অবশ্য রেজাউর রহমান রাজার অতিমানবীয় পারফরমেন্স। শুরুটা করেছিলেন ফজলে মাহমুদ রাব্বিকে দিয়ে। আগের ম্যাচের সেঞ্চুরিয়ান সাকিবকে রানের খাতাই খুলতে দেননি তিনি। শেখ জামালের আরও দুই নির্ভরযোগ্য ব্যাটার নুরুল হাসান সোহান এবং ইয়াসির আলী রাব্বিও তার বিরুদ্ধে কোনো জবাব দিতে পারেনি। টপ অর্ডার আর মিডল অর্ডারই যেখানে দাঁড়াতে পারেনি, লোয়ার অর্ডার সেখানে প্রতিরোধ করবে সেটা ভাবাও বিলাসিতা, হয়েছেও তাই। তাইবুর রহমান, রিপন মণ্ডল সহ চারজনকে প্যাভিলিয়নের পথ দেখিয়েছেন উদীয়মান এই তারকা। একটা সময় জাতীয় দলের খুব কাছাকাছি ছিলেন তিনি, তবে ইনজুরির কারণে পিছিয়ে পড়তে হয়েছিল বারবার। কিন্তু এখন আবারও বিধ্বংসী হয়ে প্রত্যাবর্তন ঘটেছে তার। ধারাবাহিকতা ধরে রাখতে পারলে শীঘ্রই হয়তো লাল সবুজের ড্রেসিং রুমে দেখা যাবে তাকে। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।